বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব পাঁচ দশমিক চারের অঙ্কগুলো। গত ক্লাসে কিন্তু আমরা সতেরো থেকে বিশ পর্যন্ত অঙ্কের সমাধান দেখেছি। আজকে আমরা একুশ থেকে তেইশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তার আগে অবশ্যই যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব। তাহলে আমাদের গসাগু নির্ণয় করতে হবে। আমরা তাহলে আজকে যেটা করব সেটা হচ্ছে একুশ নাম্বার। এই গসাগু করার আগে অবশ্যই আমাদের যে জিনিসগুলো প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রে আমাদের উৎপাদকের অধ্যায়টা ভালোভাবে শিখতে হবে। উৎপাদকের বিশ্লেষণ যদি ভালোভাবে শেখা যায় তাহলে কিন্তু এখানে তোমার এই লসাগু এবং গসাগু যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু তুমি সহজে করতে পারবা। তাহলে ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখব এখন একুশ নাম্বার প্রশ্নের সমাধান। এখানে দুইটা রাশি রয়েছে, আমরা দেখো A square minus B square রয়েছে। এখন আমরা যদি লিখি তাহলে এই দুইটা রাশি আমরা আগে লিখব। প্রথম রাশি, প্রথম রাশি কি আছে সেটা একটু দেখি। প্রথম রাশি আছে আমাদের কি আছে, এ স্কোয়ার প্লাস কি আছে, এ বি আছে। আমাদের যে উৎপাদকের বিশ্লেষণে এই দুই পদের এর আগের যে গত ক্লাসে আমরা কিন্তু দেখেছিলাম প্রত্যেকটি রাশির একটা করে পদ ছিল, সেই ক্ষেত্রে আমাদের কোনো প্রকার সমস্যা হয়নি কাজগুলো করতে। এখন যেহেতু আমাদের দুই পদ, একটা প্রথম রাশিতে আমাদের দুই পদ রয়েছে, এই দুই পদের ক্ষেত্রে প্রথমে যে কাজটা দেখতে হবে উৎপাদকের বিশ্লেষণের প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে প্রথমে দেখতে হবে কমন আছে কিনা। প্রথম আছে কমন কিছু আছে কিনা এটা আমাদের লক্ষ্য করতে হবে। তাহলে দেখতে হবে এখানে দেখো দুইটা পদের মধ্যে কিন্তু এ আছে, দেখো এখানে একটা পদ, এখানে একটা পদ, এখানে এ স্কোয়ার মানে দুটাই এ, এখানে একটা এ, তাহলে দুইটার মধ্যে কয়টা এ কমন আছে বলে একটা এ, তাহলে এই দুটার থেকে একটা এখানে চলে আসছে, তাহলে থাকবে কয়টা একটা, এখান থেকে একটাই ছিল একটা, এই পদ থেকে একটাই ছিল একটাই চলে গেছে, থাকবে হচ্ছে বি। আমাদের কিন্তু আর ভাঙানো যায় না, এই প্রথম রাশির কাজ শেষ। এবার আসি আমরা দ্বিতীয় রাশিকে একইভাবে ভাঙানোর চেষ্টা করব। এখন দ্বিতীয় রাশিতে আমাদের কি আছে যদি দেখি, এটা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, দেখো দ্বিতীয় রাশিতে আছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আমরা কি করব, এই দুই পদের ক্ষেত্রে আসলে মাইনাস আছে কিনা সেটা আগে লক্ষ্য করব। এখানে কিন্তু কমন নাই, তাহলে কমন যেহেতু নাই তখন যেহেতু দুইটা পদ মাঝখানে মাইনাস চিহ্ন আছে তখন আমরা কি করব, এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো। দেওয়ার পরে দেখো এখানে একটা প্রথম রাশি অর্থাৎ স্কোয়ার বাদ ভেতরে কি থাকবে, তাহলে ভেতরে এ লিখতে হবে, এখানে ভেতরে বি লিখতে হবে ব্র্যাকেটের ভিতরে। তাহলে স্কোয়ার যেহেতু বাইরে সেই ক্ষেত্রে ভেতরে শুধু এ হবে স্কোয়ারটা যদি। এখন কথা হলো যে দেখো এইটা কিন্তু সূত্র, আমরা কিন্তু এর আগে তোমাদেরকে দেখে দিছি এই আকৃতিতে উৎপাদকের বিশ্লেষণের মধ্যে সুন্দরভাবে করে দেওয়া আছে, তোমরা ওখানে থেকে দেখতে পারো। তাহলে কি হবে, একবার প্লাস দেয় একবার মাইনাস দিয়ে লিখতে হবে। তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি যোগ দেয় একবার, প্রথম রাশির সাথে বিয়োগ দেয় একবার দ্বিতীয় রাশি লিখতে হবে। তাহলে এখন আসি আমাদের গসাগু কি হবে? এখানে কিন্তু গসাগু নির্ণয়, তাহলে নির্ণয় গসাগুটা কি হবে? দেখো এই পুরোটা দেখো আমাদের এখানে কয়টা আছে, এ আছে প্রথমে, দেখো সামনে এ আছে, এখন এ কি এর ভেতরে আছে বাইরে? দেখো কোথাও এ নাই, বাইরে এ নাই, কিন্তু এখানে আলাদা ব্র্যাকেটের ভেতরে, ব্র্যাকেটের ভেতরে না, আমরা বাইরে দেখতে পাচ্ছি এ। তাহলে প্রথম রাশিতে এ আছে, দ্বিতীয় রাশিতে এ জাতীয় কোনো কিছু নেই, তাহলে সেই ক্ষেত্রে গসাগুতে এ লেখা যাবে না। এবার আসি এ প্লাস বি, আমরা দেখি প্রথম পদে এ প্লাস বি আছে, এই তো দ্বিতীয় রাশিতেও কিন্তু প্রথম রাশিতেও এ প্লাস বি, দ্বিতীয় রাশিতেও এ প্লাস বি আছে। তাহলে দেখো এ প্লাস বি যেহেতু দুইটা রাশির মধ্যে আছে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই নির্ণয় যেটা গসাগু যেটা হবে, তাহলে গসাগু নির্ণয় গসাগু হবে, নির্ণয় গসাগু হবে কত? এ প্লাস বি। কেননা দেখো এ প্লাস বি দুইটা রাশির মধ্যেই আছে, এ মাইনাস বি এটাতে আছে, এটা নাই, হবে না, এ প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে সামনে এ কোথাও এ নাই, ব্র্যাকেটের ভেতরেও কিন্তু হিসাব করলে হবে না, বাইরে দেখতে হবে এ, বাইরে এ নাই, তাহলে গসাগু এটা হবে। এখন আমরা তাহলে যে কাজটা দেখতে পারি সেটা এখন বাইশ নাম্বার আমরা প্রশ্নের সমাধানটা দেখব। একুশ নাম্বার কিন্তু দেখলাম, দেখো কত সহজে গসাগুগুলো হবে। লসাগুর ক্ষেত্রে আবার একটু ভিন্ন, আমরা সেটাও দেখব পরবর্তী ক্লাসগুলোতে। এবার আসি নাম্বার হচ্ছে বাইশ নাম্বার প্রশ্ন যেটা দেওয়া রয়েছে, এক্সের power three Y minus X Y এর পাওয়ার থ্রি। তারপরে আমাদের আছে আরেকটা কি, এক্স মাইনাস ওয়াই ব্র্যাকেটের বাইরে হোল স্কোয়ার দেওয়া রয়েছে। এখন আমরা যদি লিখি তাহলে প্রথম রাশি প্রথম রাশি কি রয়েছে, এক্স এর power three Y minus X Y এর পাওয়ার থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সর্বপ্রথমে কি দেখতে হয়, সর্বপ্রথমে উৎপাদকের বিশ্লেষণের প্রথম নিয়মটা হচ্ছে আসলে কমন আছে কি না। দেখো আমরা দেখতে পাচ্ছি এর ভেতরেও এক্স আছে, দ্বিতীয় পদের মধ্যেও এক্স, প্রথম পদের মধ্যেও এক্স আছে, তবে কয়টা এক্স আছে দুইটার মধ্যেই সর্বনিম্ন একটা এক্স আছে, এখানেও আছে, এখানে তো তিনটা এক্স আছে, এখানে কিন্তু একটা এক্স আছে, তাহলে একটা এক্স কিন্তু কমন। এবার দেখি এখানে একটা ওয়াই, এখানে তিনটা ওয়াই, তাহলে একটা ওয়াই কমন আছে, তাহলে একটা এক্স একটা ওয়াই কমন নিলাম, তাহলে ওয়াই ছিল ওয়াই এখানে চলে গেছে, কমন নেওয়া মানে ভাগ, তাহলে কি আছে এক্স এর পাওয়ার থ্রি, এখানে ওয়াই আছে, কি দ্বারা ভাগ, এক্স ওয়াই দ্বারা ভাগ। আসলে কি কমন নিলে দেখো কমন মানে ভাগ, এখানে ওয়াই ওয়াই কেটে যাবে, এক্স স্কোয়ার কেটে যায়, এক্স স্কোয়ার থাকে, তাহলে এক্স ওয়াই এই পদ থেকে যদি এক্স ওয়াই কমন না হয় তাহলে সেই ক্ষেত্রে কি থাকে, দেখো এক্স স্কোয়ার থাকবে। এখান থেকে যদি দ্বিতীয় পদে কি আছে মাইনাস এক্স ওয়াই এর পাওয়ার থ্রি, নিচে কিন্তু এক্স ওয়াই, এক্স এক্স কাটে যাবে, ওয়াই ওয়াই কাটে যাবে, ওয়াই স্কোয়ার, তাহলে দেখা যাচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার। অর্থাৎ তুমি এখানে হিসাব করে দেখলে দেখতে পারো, অর্থাৎ এক্স ওয়াই মানে কি কমন নেওয়া মানে ভাগ, প্রত্যেকটি পদের নিচে কাটাকাটি করলে যেটা থাকবে সেটাই। এখন দেখো এখান থেকে ওয়াই ওয়াই চলে গেছে, তাহলে তিনটা এক্সের মধ্যে একটা এক্স গেছে, দুটা এক্স, এখানে দেখো এক্স একটাই ছিল একটাই চলে যাচ্ছে, তিনটা ওয়াই থেকে একটা ওয়াই গেলে আরও দুইটা থাকে। এখন কথা হলো ভেতরটাকে আমরা একটু আগে যেটা পদ্ধতিতে কিন্তু আগের অঙ্কতে কিন্তু ভাঙানো দেখে দিছি, তাহলে সেইভাবে আমরা একটু প্রসেস করে লিখতে পারি। সেকেন্ড ব্র্যাকেট, ব্র্যাকেটের বাইরে দুই বিয়োগ ব্র্যাকেটের বাইরে দুই, তাহলে এখানে কি ঢুকবে এক্স, এখানে ওয়াই, তাহলে একবার যোগ দেয় একবার বিয়োগ দেয়, সরাসরি কিন্তু লেখা যায়। কিন্তু আমরা যদি এই এক্স স্কোয়ার বেঁধে যদি অন্য কিছু থাকে তখন কিন্তু আমাদের ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। সেই কারণে আমরা এটা যদিও একটি অক্ষর সেই ক্ষেত্রে আমরা সরাসরি লিখতে পারতাম, কিন্তু তারপরেও আমরা লিখি নাই। এখন হচ্ছে এক্স ওয়াই লিখলাম, তাহলে এক্স প্লাস ওয়াই একবার প্রথম রাশি, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশির সাথে যোগ দেয় একবার দ্বিতীয় রাশি, প্রথম রাশির সাথে একবার বিয়োগ দিয়ে লিখতে হবে, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি। এটাই হচ্ছে আমাদের এখন রাশি। আমাদের যেহেতু এখন দেখতে হবে, তাহলে দুইটা রাশি ছিল, দুইটা রাশি আমরা প্রথম রাশি কিন্তু ভাঙালাম, এখন আমরা দ্বিতীয় রাশিটাকে ভাঙাবো। দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, আমাদের X minus Y whole square আছে, তাহলে দ্বিতীয় রাশি যদি লিখি আমরা দ্বিতীয় রাশি, এখন কথা হলো যে এই ধরনের ক্ষেত্রে হোল স্কোয়ারের ক্ষেত্রে কিউবের ক্ষেত্রে তাহলে আমাদের যে কাজটা করতে হবে গসাগুতে খুবই সহজ কাজ। দেখো X minus Y whole square আছে, হোল স্কোয়ার মানে কি আমরা জানি এক্স এর ওপরে স্কোয়ার মানে কি, কখন এক্স স্কোয়ার হয় বলে এক্স গুণন এক্স, তাহলে এক্স স্কোয়ারকে ভাঙে লিখলে এক্স গুণন এক্স আকারে লেখা যায়। তাহলে পাওয়ার যদি কোনোটার পাওয়ার যদি দুই থাকে তাহলে সেই সেই অক্ষর বা যে কোনো যারই ওপরে স্কোয়ার থাক না কেন তাকে দুইবার লেখা যাবে। তাহলে এই দুই বাদ দিয়ে কী থাকলো এক্স মাইনাস ওয়াইকে আমরা দুইবার লিখতে পারবো। কিন্তু লসাগুর ক্ষেত্রে কিন্তু ভাঙানোর প্রয়োজন নেই, গসাগুর ক্ষেত্রে ভাঙে ভাঙাতে হবে, লসাগু যদি হতো তাহলে ভাঙাতাম না, এই অবস্থায় রাখতাম। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা দেখব এই দুইটা রাশির মধ্যে কমন কি আছে, অর্থাৎ প্রথম রাশির মধ্যে এক্স ওয়াই দেখতে পাচ্ছি, সামনে এক্স ওয়াই এখানে নাই, হবে না, বাদ দিলাম। এবার এক্স প্লাস ওয়াই এখানে আছে, এখানে এক্স প্লাস ওয়াই নাই, এই রাশিতে এক্স প্লাস ওয়াই নাই, হবে না। এখন কথা হলো যে দেখো এখানেও এক্স মাইনাস ওয়াই আছে, এখানেও এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে এই রাশিতে প্রথম রাশিতে এক্স মাইনাস ওয়াই আছে, দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে গসাগু হবে কি, অতএব আমরা লিখবো এক্স মাইনাস ওয়াই, নির্ণয় গসাগু, গসাগু হবে এক্স মাইনাস ওয়াই, যে পদটা যে রাশি অর্থাৎ যে পদ যে সংখ্যাগুলো বা যেটাই বলি না কেন যে অক্ষরগুলো যে জিনিসটা দুইটা রাশির মধ্যে থাকবে সেটাই গসাগুতে হয়। তাহলে আমরা গসাগু দেখে নিলাম। এবার আমরা তেইশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তেইশ নাম্বার কয়টা রাশি রয়েছে? তেইশ নাম্বার প্রশ্নে কিন্তু দুইটা রাশি রয়েছে এবং এই দুইটা রাশি কিন্তু আসলে মিডল টার্মের, যা আমরা কিন্তু তোমাদের উৎপাদকের বিশ্লেষণের মধ্যে কিন্তু এই মিডল টার্মগুলো শেখানো হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু আর আলোচনা করব না, এখন শুধু কাজ করব। তাহলে তেইশ number X square plus seven X plus কত টুয়েলভ কমা আরেকটা কি আছে এক্স স্কোয়ার প্লাস কত নাইন এক্স প্লাস কত টোয়েন্টি। এখন আসি তাহলে এখন আমরা প্রথম রাশি লিখব। প্রথম রাশি যেহেতু এটা মিডল টার্মের অঙ্ক, আমরা মিডল টার্মই করব। দেখো X square plus seven X plus কত টুয়েলভ। এখন আমাদের নিয়ম কি, এই বারোকে ভাঙানো, এমনভাবে ভাঙাবো তাহলে দেখো আমাদের কি বারোকে বারো, হুম বারোকে কত হয় বারো, তারপরে হচ্ছে দুই গুণন ছয়, ছয় দুকানো বারো, বারো এই বারো দুই দ্বারা ভাগ করলে ছয় হয়, তাহলে এখানে ছয় লিখতে পারি। এবার তিন, তিন গুণন চার কত হয় বারো। এখন কোনটাতে আমাদের সাত পাওয়া যায় দেখো তো, এটাতে কিন্তু সাত হয় না, যোগ করলে হয় আট, বিয়োগ করলে হয় চার, এটাতে হবে না। তাহলে এটাতে হচ্ছে দেখো যোগ করলে সাত, তাহলে এক্স স্কোয়ার প্লাস কি হবে ফোর এক্স, আগে বড়টা লিখতে হবে ফোর এক্স, তারপরে ছোটটা যোগ দিয়ে থ্রি এক্স হবে, একটা four X plus three X plus কত টুয়েলভ। এই সেভেন এক্সটা দুই ভাগে বিভক্ত হয়ে গেল, এটাই হচ্ছে মিডল টার্ম। যোগ করলে এই দুটো যোগ করলে দেখো সেভেন এক্স হয়, আবার গুণ করলে দেখো বারো হয়, তিন চারে বারো হয়, যোগ করলে চার তিনে সাত হয়, তাহলে যোগফল হতে হবে সাত, মাঝেরটা যোগফল, আর গুণফল হতে হবে শেষের যে সংখ্যাটি থাকবে। এই দুটার মধ্যে কি কমন, দুটা দুটার মধ্যে দেখতে হবে X common, X plus four. এখানে কি আছে দেখো, এই দুটা বাদ দিয়ে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিতে হবে, যে চিহ্ন থাকবে সাথে এক্স এর সাথে কি আছে থ্রি আছে, থ্রি কমন হবে। এখানে কি লিখছো এক্স প্লাস ফোর, এখানেও এক্স প্লাস ফোর, তাই হলো। এখন আসি একটা হচ্ছে দেখো এই দুটা পদের মধ্যে পদ হচ্ছে দুটা, দুটা পদের মধ্যে কি আছে এক্স প্লাস ফোর, আমরা এক্স প্লাস ফোর একটা লিখবো দুটার পরিবর্তে, বাকি থাকলো এক্স প্লাস থ্রি, আমরা পরবর্তীতে এক্স প্লাস থ্রি লিখবো। এটা হচ্ছে প্রথম রাশি। এখন যদি আমরা একটু দ্বিতীয় রাশি এই সাইডে যদি ভাঙা একটু দেখো, আমাদের এবার ভাঙাতে হবে কাকে বিশ। এবার আমরা এখানে একটু টান দিয়ে লিখেছি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার প্লাস কত nine X, nine X plus কত টোয়েন্টি। আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে দেখো এখানে যদি এক্সটা আমরা নাইন এক্স অর্থাৎ বিশ যদি আমরা ভাঙাই তাহলে বিশ এককে বিশ গুণন এক সমান সমান বিশ হয়, আবার দুই গুণন কত দশ দুগুণ বিশ হয়, এবার তিন দেওয়া হয় না, চার দিয়ে পাঁচ হয় বিশ হয় মোটামুটি। এখন কথা হলো যে কোনটাতে নয় হয়, দেখো তো এই যে এই দুটাতে নয় হয়, তাহলে পাঁচ এক্স আর চার এক্স, তাহলে পাঁচ আর চার, তাহলে এক্স স্কোয়ার প্লাস কত হবে ফাইভ এক্স প্লাস কত হবে ফোর এক্স প্লাস কত টোয়েন্টি, চার আর পাঁচ গুণ করলে হয় বিশ, চার পাঁচ যোগ করলে হয় নয়। আমরা দেখতে পাচ্ছি দুটাতেই যেহেতু মিডল টার্মে প্লাস, তাহলে এখানে ঝামেলা কম আছে, সবগুলোতেই প্লাস হবে। তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস কত হয় ফাইভ, এখানে কি হবে প্লাস চিহ্ন প্লাস, তারপরে এক্সের সাথে কত আছে চার কমন হবে, এখানে যা লিখছি এখানেও তাই লিখবো আমরা X plus five X plus five হবে। এখন এই দুটা পদের মধ্যে দেখো আমাদের পদ দুটা, দুটা পদের মধ্যে এক্স প্লাস ফাইভ আছে, আমরা এক্স প্লাস ফাইভ একটা লিখবো, লেখার পরে এখন এক্স আর প্লাস ফোর থাকে, এক্স প্লাস ফোর লিখবো। এখন দেখো তো গসাগু কী হবে, এক্স প্লাস ফোর প্রথম রাশিতেও আছে, দ্বিতীয় রাশিতেও এক্স প্লাস ফোর আছে, তাহলে একটা পেলাম। এবার কিন্তু এটাতে আছে, এটাতে নাই, হবে না। এক্স প্লাস থ্রি দেখো একটা রাশিতে আছে আর এটাতে নাই, হবে না। তাহলে এক্স প্লাস ফাইভ দ্বিতীয় রাশিতে আছে কিন্তু এটাতে হবে না, তাহলে ফাইভ এটা প্রথম রাশিতে নাই, তাহলে নির্ণয় গসাগু কী হবে, নির্ণয় গসাগু হবে এক্স প্লাস ফোর। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের তেইশ নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব যে পরের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।